Hello everyone, welcome to my new vlog. আজকে চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো মূলত সেই দিন আমরা চলে গিয়েছিলাম মূলত আমার ব্যাংক অ্যাকাউন্ট খুলতে, বাট সেটা কেন খুলতে পারিনি, কী কারণে খুলতে পারিনি সেটা আপনাদের সাথে সামনে বলবো। তো আমরা বাসা থেকে একটা গাড়ি বুক করে চলে যাচ্ছিলাম আমাদের এস এম সি সাইডে। তো সেখানেই মূলত BDO ব্যাংক। তো আপনারা জানেন ইতিমধ্যে যে আমি এখনও ম্যানিলার স্টুডেন্ট, আমি যেহেতু আরেলিয়ানো ইউনিভার্সিটিতে এখনও পড়াশোনা করতেছি, সো এই জন্য আমি এখনও সিবুতে কোনো ধরনের ব্যাংক অ্যাকাউন্ট আমি ওপেন করতে পারো না পারবো না। তবে হ্যাঁ, আমি যদি চাই তাহলে সেক্ষেত্রে আমি ম্যানিলাতে এখনই চাইলে আমি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবো। তো যাই হোক, এই যে এটা হচ্ছে প্রবেশপথ এস এম সি সাইডের। তো মূলত এস এম সি সাইডের অনেকগুলো প্রবেশপথ আছে, তার মধ্যে এইটা, কারণ হচ্ছে এখান থেকে সামনে একটু আগাইলেই হচ্ছে বিডিও যে ব্যাংক, সেটাই যে সামনেই BDO ব্যাংক। তো আমি যদি চাই তাহলে সেটা ম্যানিলা থেকে ওপেন করতে পারবো। তো আমি যেহেতু আলটিমেটলি আমি সিবুতে ব্যাক করব, তাই আমি আর কোনো কিছু করব না। বাট এই যে এখানে কিছু ফর্ম ফিল আপ করেছিলাম, তাদের সাথে অনেক কথা বলেছিলাম এবং বলার পর বুঝতে পেরেছি যে আসলে ম্যানিলাতে ওপেন করতে হবে এবং পরবর্তীতে সেটা সিবুতে ট্রান্সফার করা যাবে। তো যাই হোক, এত ঝামেলা করার কোনো প্রয়োজন বোধ করি নাই আমরা, আমরা আস্তে ধীরেই করব, যেহেতু আমার এটা স্টুডেন্ট অ্যাকাউন্ট, তাই আমরা এখনও কোনো স্টেপ নেই নেই। ইনশাল্লাহ যখন আমি একবারে পার্মানেন্টলি সিবু চলে আসব, এই মে মাসে ইনশাল্লাহ চলে আসব, তো তখন গিয়ে হচ্ছে আমি যখন নতুন ভার্সিটিতে এডমিশন নিব, তখন হচ্ছে আমি আবার নতুন করে আমার সব কিছু ওপেন করতে পারবো। তো যাই হোক, ওই কাজ শেষ করে আমরা চলে গিয়েছিলাম এস এম স্টোরে এবং এস এম স্টোরে দেখলাম ফিলিপিনো কালচারের অনেক ড্রেস ছিল এবং খুবই সুন্দর কালেকশন ছিল। আর এই যে আমি আমার হাজব্যান্ডকে রাখতেও পারতেছিলাম না, সে দৌড় দিচ্ছিল, সে কী কিনবে কী কিনবে তার মনেই ছিল না। দেন বাসায় আসার পর মনে হলো যে আমার তো ওটা কেনার কথা ছিল, বাট সে যখন ওখানে যায়, যাওয়ার পরে সে ভুলে গিয়েছিল যে সে কী কিনবে। তো তারপরে এখানে আসে, সে আমার জন্য একটা জামা পছন্দ করেছে, এত ভালো লেগেছে এবং আমারও ভালো লেগেছিল জামাটা। কিন্তু এইখানের মেইন সমস্যাটা হচ্ছে এখানের জামাগুলো খুবই শর্ট, আর যেগুলো লং জামা থাকে সেগুলোর হচ্ছে গিয়ে হাতা কাটা থাকে। যেহেতু আমি এইসব হাতা কাটা জামাতে অভ্যস্ত না, তাই আসলে আমার এত পছন্দ হওয়ার পরেও আমি একটা জামা নিতে পারিনি। আমি ট্রায়াল রুমে ট্রায়াল দিতে যাব এবং তখন গিয়ে আমি খেয়াল করলাম যে আসলে হাতা কাটা জামাটা।
ওরকমভাবে কোনো হাতা নেই। তো এই জন্য আসলে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ডের ওই জামাটা খুবই পছন্দ হয়েছিল। সবচেয়ে বড় কথা ছিল ওই জামাটা লাল কালার ছিল, যেহেতু আমার রেড ব্লু এসব কালার খুবই পছন্দ, তো তাই পরবর্তীতে আর সেই জামাটা আমার কেনা হয় নাই। বাট হ্যাঁ, ঘুরে ঘুরে দেখছিলাম আর এটাই রিয়েলাইজ করতেছিলাম যে এখানকার যে জামা কাপড় সেগুলো আসলে আমার জন্য না, বা আমি ওটাতে সুইটেবল না। এই যে দেখেন কি সুন্দর একটা জামা, এই জামাটা আসলে লংয়ের দিক থেকেও পারফেক্ট ছিল, বাট আমরা যেটা দেখলাম যে আসলে হাতাটা মানে খুবই শর্ট, মানে নামে মাত্র একটা হাতা দিছে। তারপর আমার মন খারাপ হয়ে গেল, তাই আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গেল রবিনসন গ্যালারিয়াতে, এবং সেখানে আমরা কি করেছিলাম কি খেয়েছিলাম সেটা আমি আমার পরবর্তী ব্লগে আপলোড করব। সবাইকে অনেক ধন্যবাদ।